নমস্কার, আমি অসীম অধিকারী। আজকের বিষয় আজব পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন রকম ভাবে DCRC। এ কি ব্যাপার? কোন ডিসি থেকে এইভাবে আমাদের ভোট সামগ্রী আমরা সংগ্রহ করছি, আবার কোন লোকসভার কোন DCRC কাউন্টারের আরসিতে আমরা এইভাবে জমা করছি। এ বিচিত্র এক দুনিয়া। অর্থাৎ পশ্চিমবঙ্গের এই লোকসভা কেন্দ্রগুলির বিভিন্ন DCRC কাউন্টারে বিভিন্নভাবে আমরা মালপত্র পাচ্ছি, আবার জমা দেওয়ার পদ্ধতিও বিভিন্ন, কিন্তু মূল বিষয়টা একই। তাই একবার দেখে নিই, পিছনের যে চারটি দফা হলো, সেই চারটি দফায় যে বিবিধের মাঝে আমাদের এই বিবিধ ভোট, তার বিচিত্র বিচিত্র ফর্ম, ফরম্যাট বা রিপোর্ট নিয়ে কিছু তথ্য। চলুন, জেনারেল election 2024 অর্থাৎ লোকসভা election 2024-এর কিছু কথা। আমরা ডিসি থেকে বিভিন্ন মালপত্র পাচ্ছি, কোনো DCRC থেকে পাচ্ছি বাক্সের ভিতরে, আবার কোনো জায়গায় ব্যাগের ভিতরে। আবার দেখতে পেয়েছি কোনো জায়গায় দুটি বাস্কের মধ্যে সব ভরে দেওয়া হচ্ছে প্লাস্টিক বাস্কের মধ্যে, আবার কোথাও দেখতে পেয়েছি একটি বাস্কের মধ্যে যতটা পেরেছে জায়গা আছে সেই হিসাবে মালপত্র প্রবেশ করানো হয়েছে, বাকিটা আবার ব্যাগে দেওয়া হয়েছে। এটাই আজব। ফলে আপনারা ভাববেন এটাই আপনার ডিসি থেকে ট্যাগ, সিল বাস্কেতে পাবেন, বাদ বাকিগুলো অন্য বড় বাস্কে নাও থাকতে পারে, ব্যাগে থাকতে পারে। দরকার হলে স্ক্রিনশট একবার নিয়ে নিতে পারেন যে এইগুলো আমরা পেতে পারি। বিশেষ করে ট্যাগ, সিল, ডিস্টিংগুইশিং মার্ক, পিআরওর মেটাল সিল, এগুলো কিন্তু বাস্কতে পাবে। বাকিগুলোর জন্য সেকেন্ড বাস্ক থাকবে কিনা সেটা সেই ডিসি কাউন্টার বা সেই লোকসভা কেন্দ্রের উপর বা সেই জেলার উপর নির্ভর করছে। আর আমরা পাবো আমাদের পোলিং স্টেশনের ভিতরে বিভিন্ন দেওয়ালে লাগাবার ভোট কর্মী, polling agent, প্রবেশ, তারপরে বাহির, এই স্টিকারগুলো, এটা কিন্তু সবার জন্য কমন। তবে এর মধ্যেও পার্থক্য রয়েছে। কোনো জেলা শুধু ইংরেজিতে করেছে, কোনো জেলা বাংলায় করেছে, কোনো জেলা আবার ইংরাজি বাংলা দুটোই মিলিয়ে করেছে। আর পাবো বাইরে যে ডিসপ্লে করা হয় তার বিভিন্ন যে ছটা আইটেম, সেগুলো কিন্তু কমন থাকছে, কিন্তু কমনের মধ্যেও আবার আলাদা। এই আইটেমগুলো কিছু ব্যাগে থাকে, কিছু আবার দেখা যাচ্ছে খামে ভরে পাওয়া যাচ্ছে, কিছু আবার হাতে হাতেও দেওয়া হচ্ছে। এই জন্যই বলছি বিবিধের মাঝে এই পশ্চিমবঙ্গের DCRC centre. তবে এগুলো পাবেন।
পাবেন SMS syntax আর অ্যাপ ব্যাস যে মনিটরিং বা আপনার রিপোর্ট পাঠাচ্ছেন তার লিফলেট বা ইনস্ট্রাকশন। বিভিন্ন জেলায় বিভিন্নভাবে তার যে লিফলেটটি করা হয়েছে, কিন্তু এটি পাবেন। কিভাবে করতে হয়, কিভাবে SMS পাঠাতে হয়, কিভাবে অ্যাপে আপনাকে রিপোর্ট পাঠাতে হবে সেটা কিন্তু পাবেন, কিন্তু কিভাবে পাবেন সেটা হচ্ছে সেই জেলার উপর নির্ভর করছে। মাস্ট পাবেন স্পেশাল বুকলেট। বিভিন্ন জেলা, বিভিন্ন লোকসভা বিভিন্ন রকম করছে। কেউ করছে 12 পয়েন্টের উপরে, কেউ করছে 9 পয়েন্টের উপরে, কেউ করছে 6 পয়েন্টের উপরে, কেউ করছে 8 পয়েন্টের উপরে। স্পেশাল বুকলেট বা স্টিচ বুকলেট, যেখান থেকে পাতা ছেঁড়া যায় না। ঠিক এরকম আমি যদি বলতে থাকি স্পেশাল বুকলেট বিভিন্ন জেলায়, তা অনেক বড় বড় হয়ে যাচ্ছে। সব জেলারই কম বেশি কালেকশন পেয়েছি, কিন্তু তাই 6 হোক, 8 হোক, 10 হোক, 9 হোক, 12 হোক, আপনারা হুগলি জেলাকে মেনটেন করে চলুন, এর মধ্যেই সব থাকবে, এর বাইরে কিছু থাকতে পারে না। আবার এমন জেলাও দেখতে পেলাম বলছে স্পেশাল প্যাকেট, স্পেশাল আর বুকলেট নেই, স্পেশাল প্যাকেট মানে এই যে 5টা আইটেম তৈরি করে স্পেশাল প্যাকেটে ভরে হাতে হাতে জমা করুন। এখানে কিন্তু আর স্টিচ বুকলেট করেনি, তাই তো বলছি আজব। কিন্তু স্পেশাল প্যাকেট হোক, স্পেশাল বুকলেট হোক, আপনাদের থাকছে। 5 পয়েন্ট হোক, 6 পয়েন্ট হোক, 8 পয়েন্ট হোক, 9 পয়েন্ট হোক, 12 পয়েন্ট হোক, আপনাদের থাকছে। ডিসি থেকে পাচ্ছেন, আরসিতে হাতে হাতে জমা দিচ্ছে। এটা কিন্তু কনফার্ম, এটা হাতে হাতে জমা দিতে হচ্ছে। 6টা বুকলেট, হ্যাঁ সব জেলাতেই 6টা বুকলেট আকারে আমরা সমগ্র ফর্ম ফরম্যাট আমরা পাচ্ছি, এটা ঠিক। তার মধ্যে একটি লোকসভায় পেয়েছি দুটো মাত্র বুকলেটে সব সেরে ফেলেছে, একটা স্টিচ বুকলেট আর একটা পারফোরেটেড বুকলেট। সেই পারফোরেটেড বুকলেটের সব বুকলেট একসঙ্গে করা রয়েছে, কিন্তু ভাগে ভাগে রয়েছে এবং কালার আলাদা রয়েছে। ওই একটি লোকসভা বাদ দিয়ে বাকি লোকসভাগুলোতে যে 6টা বুকলেট আমরা পাচ্ছি সেটা একবার। ফার্স্ট বুকলেট স্ট্যাটুটারি বুকলেট, যেটা হচ্ছে ফর্ম 17-এ, সব জেলার ক্ষেত্রে, সব DCRC র ক্ষেত্রে এটা কমন, এর অন্যথায় অন্য কিছু দেওয়া হচ্ছে না। এটা same proforma, same front page, same পাতা। স্ট্যাটুটারি বুকলেট 2, এটা কি থাকছে, উপর দিকে পারফোরেটেড করা থাকছে, সেখান থেকে এই যে 4টে আইটেম সেইগুলো আপনাকে ছিঁড়ে নির্দিষ্ট খামে ভরতে হচ্ছে, জমা করতে হচ্ছে।
ভোটার স্লিপ বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন রকম। এটা একেবারে মানে বলবো, একেবারে কি বলবো, মানে মাথা খারাপ করার মতো। সবার মনে প্রশ্ন, আমরা কিভাবে ভোটার স্লিপ পাবো? একটি জেলা করেছে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজে 50টা পাতার সিঙ্গেল পেজে ভোটার স্লিপ। একটি জেলায় পেলাম একটা পাতায় দুটো অ্যাটাচ করা, 150টা পাতা দিয়ে 300টার একটি ওই সরস্বতী পূজার চাঁদার বিল সেরকম, এইখানে স্কেল লাগিয়ে এটা ছিঁড়ে দিতে হচ্ছে, পরেরটা আবার স্কেল লাগিয়ে ছিঁড়ে দিতে হচ্ছে। ফোর্থ ফেজে পেলাম চারটে, 1, 2, 3, 4, এরকম চারটে পরপর এক পাতায় ভোটার স্লিপ। একটা ছিঁড়তে হলো, দুটো ছিঁড়তে হলো, তিনটে ছিঁড়তে হলো, চারটে ছিঁড়তে হলো। এটা একটা সুবিধা আছে কি, আগের দিন second polling officer distribution mark পটাপট পটাপট মেরে দিতে পারছে, ইনিশিয়াল পটাপট করে দিতে পারছে, 1 2 3 4 সিরিয়াল নম্বর পরপর লিখে রাখতে পারছে। আবার একটি লোকসভা কেন্দ্রে DCRC তে পেলাম 8টা পাতা যুক্ত A4 পাতায় ভোটার স্লিপ। দেখুন 1 2 3 4 5 6 7 8। এইটা কিন্তু একটু কষ্টদায়ক, আগের দিন কাজ করে রাখতে সুবিধা। এখানে ডিস্ট্রিবিউশন মার্ক ফটাফট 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 করে দিতে পারবেন, সই ফটাফট ফটাফট করে দিতে পারবেন। কিন্তু ছেঁড়ার সময় একটা অসুবিধা কি, স্কেল দিলেন ছিঁড়লেন, আবার এইদিকে স্কেল দিয়ে ছিঁড়তে হচ্ছে। এইটা যদি এরকম চারটে করেই থাকতো সব থেকে সুবিধা। এই যে যতগুলো আমরা দেখতে পেলাম এর মধ্যে আমার কাছে এটা বেস্ট লেগেছে, সব দিক থেকে সুবিধাদায়ক এটা। তাই বিবিধের মাঝে পশ্চিমবঙ্গের DCRC centre. Non statutory booklet A, non statutory booklet B, এর মধ্যে 5টা আইটেম, এর মধ্যে 9টা আইটেম। বুকলেট আকারে এখান থেকে ছিঁড়ে আপনাকে রিপোর্ট করতে হচ্ছে। Last booklet candidate information booklet বা 6 নম্বর বুকলেট। এতে কি থাকে, ফর্ম 7A আর যে আমাদের স্পেসিমেন সিগনেচার ক্যান্ডিডেট বা পোলিং এজেন্টদের সেটা থাকছে, অর্থাৎ তার জেরক্স কপি থাকছে। এই 6টা বুকলেট আমরা ডিসি থেকে পাচ্ছি, এটা কনফার্ম একদম। 6টা বুকলেট আমরা পাচ্ছি। 6টা বুকলেটের মধ্যে একটা কি আছে, 17A আছে, আর একটা ভোটার স্লিপ আছে, আর 4টে আমরা বুকলেট আকারে পাচ্ছি। একটা লোকসভা কেন্দ্র বাদ দিয়ে এটা সবার ক্ষেত্রে ঘটেছে পিছনের 4টে ফেজে। 6টা বড় এনভেলপ, এটা সব জেলায় কমন, সব DCRC কাউন্টারে এটা সমান, এর মধ্যে কিন্তু কোনো চেঞ্জ নেই। প্রথম সাদা বড় এনভেলপ, তিনটে আইটেম। সেকেন্ড সাদা বড় এনভেলপ, চারটে আইটেম এর ভিতরে যাবে। প্রথমটায় তিনটে আইটেম যাবে, এটাই চারটে আইটেম যাবে। থার্ড প্যাকেট সাদা বড় এনভেলপ, এর মধ্যে পাঁচটা আইটেম যাবে। প্রথমটায় তিনটে, তারপরটা চারটে, তারপরটায় পাঁচটা। এই তিনটে সাদা বড় এনভেলপ। এরপরে হলুদ রঙের 4 নম্বর এনভেলপ, এর মধ্যে 11টা আইটেম যাবে। এই এনভেলপ সবার ক্ষেত্রে একই রকম, এর কিন্তু পরিবর্তন পাইনি। 5 নম্বর এনভেলপ, এর মধ্যে কি যাবে? ওই অমোচনীয় কালি, স্ট্যাম্প প্যাড, হ্যান্ডবুক বা যা ইনস্ট্রাকশন পেয়েছিলেন সেগুলো যাবে। হ্যান্ডবুক আপনারা যেটা training এ পেয়েছিলেন সেটাই বলা হচ্ছে এর মধ্যে ঢুকিয়ে ফেরত দিতে। আপনারা হয়তো নিতে ভুলে যান, তাই হয়তো ফেরতের ব্যাপারটাও আসে না। 6 নম্বর প্যাকেট ব্লু প্যাকেট, এর মধ্যে আপনার বাদবাকি যা পড়ে রয়েছে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট বা আনইউজড আদার যেসব ফর্ম রয়েছে সেগুলো, metal seal, arrow cross mark, তারপরে অমোচনীয় কালির যে কাপ, সেগুলো সব এর ভিতরে যাবে। এই 6টা এনভেলপ কিন্তু কমন স্মল এনভেলপ, আমরা স্মল এনভেলপ সবগুলোই পাচ্ছি এবং এনভেলপের উপরে প্রিন্ট করাই থাকছে যে এটা কিসের খাম। এবার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এটা হলো ফার্স্ট বড় এনভেলপ, এর মধ্যে আমার তিনটে এনভেলপ যাবে। একটা হচ্ছে ভোটে আমরা মকপোল করেছিলাম, সেই মকপোলের কালো খাম, আর একটা হলো 17C, আর একটা হলো প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 1, 2, 3। এই তিনটে ফার্স্ট বড় সাদা এনভেলপ। সেকেন্ড এনভেলপ বড় সাদা এনভেলপ, এর মধ্যে চারটে আইটেম যাবে। চারটে আইটেমের মধ্যে 17A seal. আবার এটার ক্ষেত্রে দেখতে পেয়েছি ডিসিতে এই 17A খুলে আবার সিল করা, খুলে আবার সবাই ডিসি কাউন্টারের স্যার ম্যাডামরা হয়তো বাহ কেমন আছে কেমন করেছে একটু চেক করে দেখি, তারা চেক করে দেখছেন, করে তারপর আবার বলছেন সিল করতে। ওর জন্যই বলছি ফেভিকল একটা আঠা নিয়ে চলে যান, যখন সিল করতে বলবেন নিচে নামিয়ে আঠা লাগিয়ে চাপা দিয়ে জমা দিয়ে দিন। আর বাদ বাকি আরো তিনটে আইটেম থাকছে। 17A সাধারণত সিল্ড হয়, তারপরে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, ভিজিট শিট আর ব্লাইন্ড এবং ইনফার্ম ভোটারের ফর্ম 14A এবং কম্পেনিয়নের ডিক্লারেশন। 3 নম্বর সাদা বড় প্যাকেট, এর মধ্যে 5টা আইটেম যাবে। এই প্যাকেটটাও সিল হয়, বড় প্যাকেটও সিল হয়, এর ভিতরে যতগুলো আইটেম ঢোকে সেগুলোও সিল হয়।
এর মধ্যে কি যায়? Mark copy of electoral roll এবং যদি আপনার সিএসবি লিস্ট থাকে, used voter slip, tender ভোটের লিস্ট এবং unused ballot paper, unused tender ballot paper, list of challenge vote, এই 5টা আইটেম যায়। হলুদ প্যাকেট, 4 নম্বর প্যাকেট, এর মধ্যে 11টা আইটেম যায়। বলছি না, বললে অনেক সময় নষ্ট হবে, এরকম 11টা আইটেম যায়। 11টা আইটেমের ছোট খাম আমি এখানে দিয়ে দিয়েছি, স্ক্রিনশট নিতে পারেন। আচ্ছা, সব থেকে ভালো হয় এই পিপিটিটার আমি একটা পিডিএফ করে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, এটা আপনারা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিন, সবচেয়ে সুবিধা হবে। তাহলে আমার বলার দরকার নেই 11টা ছোট ছোট খাম এর ভিতরে কি কি যাচ্ছে বা 11টা আইটেম কি কি যাচ্ছে। 5 নম্বর 3টে আইটেম যাবে, পিআরওর হ্যান্ডবুক, evm VVPAT instruction, অমোচনীয় কালি এবং স্ট্যাম্প প্যাড। এইটার ভিতরে অমোচনীয় কালি স্ট্যাম্প প্যাড ঢুকিয়ে দেবেন। অমোচনীয় কালি যদি দেখেন মুখ থেকে পড়ে যাচ্ছে, কালিটা জানলা দিয়ে ফেলে ওই ফাঁকা বোতলটা ঢুকিয়ে দেবেন। 6 প্যাকেট, এর মধ্যে বাদ বাকি যা আছে unused form, specimen signature, metal seal, arrow cross mark, list of contesting candidate মানে 7A, এগুলো সব এর ভিতরে যাবে। তাহলে আমরা বড় খামের ভিতরে যে ছোট খামগুলো যাবে সেগুলোও দেখলাম। এটা কিন্তু সবার ক্ষেত্রে কমন, কিন্তু হচ্ছে কি আরসি কাউন্টারে কেউ বলছে 17A খুলুন আমরা দেখবো, আবার বলছে সিল এনভেলপটা খুলুন, এর ভিতরে যে আপনারা 5টা আইটেম ঢুকিয়েছেন, এই যে 5টা আইটেম সেগুলো আমরা দেখবো, এই 5টা আইটেম দেখবো যে মধ্যে ঠিক মতো ঢোকানো হয়েছে কিনা। এইটাই খুব কষ্টদায়ক যে বিভিন্ন DCRC কেন আগে থেকে বলে দিচ্ছে না যে আমরা কিন্তু যখন আরসিতে আসবেন তখন এগুলো আমরা এইভাবে দেখে নেব, আপনারা বলে দিন আমরা লিখে নিই, আমরা সেইভাবেই আরসিতে যাব। এই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম দেখা যাচ্ছে। সেক্টর অফিসারকে আপনারা কি দিয়ে দিচ্ছেন? প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 4 আর পার্ট 5। অবশ্যই স্টিচ বুকলেটেরটা দেবেন না, স্পেশাল বুকলেটেরটা দেবেন না, আদার যেটা রয়েছে সেখান থেকে 4 আর 5 সেক্টর অফিসারকে দিয়ে দিচ্ছেন। যদি দিনের শেষে সেক্টর অফিসারকে না দেখা হয়, আরসি কাউন্টারে দিয়ে বলবেন সেক্টর অফিসারকে ফোন করে বলে দিয়েছি, উনি আপনাদের থেকে নিয়ে নেবেন। আর আপনাকে আরসিতে কি জমা দিতে হচ্ছে? Control unit, ballot unit, VVPAT, ভিভিপ্যাটের battery হাতে হাতে অবশ্যই, ভোটিং কম্পার্টমেন্ট, আরসি কাউন্টার, এগুলো কিন্তু কমন। এবার হচ্ছে সিউর ক্ষেত্রে অনেকে বলছে 17C এর হাতলে বেঁধে দিন, তাই ওই ঝামেলার থেকে আমি পরামর্শ দেবো একটা লুজ 17C আর আলাদা করে করুন, একটা অতিরিক্ত 17C করুন, যখন এটা বলবে তখন সেটাকেই হাতলে বেঁধে দেবেন, তাহলে আর সমস্যা হবে না।
M21 বিভিন্ন জেলায় একটা করে দিয়েছে, বিভিন্ন জেলায় দুটো করে দিয়েছে। যেখানে দুটো করে দিয়েছে আপনি একটা জমা দিলেন, একটা রিসিভ করে আপনি নিয়ে নিলেন। যেখানে একটা কপি দিয়েছে সেখানে কি করবেন, যখন উনি সই করবেন, সই করে বলবেন ওটা আমাকে দিন, আমি একটা ছবি তুলে নিই। আপনার মোবাইলে একটা ছবি তুলে নেবেন আপনার প্রমাণ হিসাবে। ব্যাস, এই তো হচ্ছে বিষয়। মানে আমি নিজেও এতে কেমন ঘাবড়ে যাচ্ছি যে বিভিন্ন DCRC counter বিভিন্নভাবে চলছে, সবার ক্ষেত্রে তো এক হওয়া দরকার। তারপরে আমি একটা জায়গায় দেখলাম যে আপনার পোলিং এজেন্টদের এন্ট্রি পাস, আমরা এন্ট্রি পাস কি দেখেছি, এরকম ছোট চার কোনা বা আয়তাকার, সেখানে দেখতে পেয়েছি A4 পাতায় এরকম পরপর চারটে দেওয়া আছে। এটাকে বুকে লাগিয়ে ঝুলবে বা ঝোলাতে পারবে? পারবে না, এমনি পকেটে রেখে দিতে হবে। কারণ এটা তো A4 সাইজের পাতার একটা পাতার চারটে অংশ। এটাই হচ্ছে কথা। আপনাদের সামনে সামগ্রিকটা আমি এই চারটে ফেজে যা হয়েছে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, এবং এর আমি এই যে পিপিটিটার পিডিএফটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।